তো এই গাড়িটা এই সিস্টেমে কেটে এটা ফোর সিট ফোর গেট হিসেবে ব্যবহার হচ্ছে।
ভালো রেখেছেন যে আমরা যেগুলো ঘরে ঘরে থাকবেন এবং যারা মানবিক গুণাবলী প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা মানবিক যে গুণাবলী আছে তারাও মানুষের
এই যানবাহনগুলো খুবই ভালো।
একটু পরে।
বসলি পুরুষ মেয়ে লোক বসলি তো অসুবিধে, মানে লজ্জা করে একটু, এটা আর লাগছে না, এই সমস্যাটা হচ্ছে না।
বাইরে আসবেন না, সরকারি সেই জন্য আপনার থেকে প্রত্যেক দিনই নির্ভয়ে থাকেন।
এই পাশের থেকে ও পাশে কোনো গ্যাস লাগছে না, কথা যাচ্ছে না, এই জন্য অনেক সেফটি।
থেকে প্রায় বিশ পঁচিশ দিন ভাবার পরে একটা জিনিস ভাবলাম যে গাড়িগুলো বসে থাকলে গাড়ি নষ্ট হয়ে যাবে, আবার কিছু করার দরকার, যেটা কাজকাম করতে হবে। তো এই গাড়িটা এই সিস্টেমে কেটে এটা ফোর সিট ফোর গেট হিসেবে ব্যবহার হচ্ছে। কেউ কারোর গার সাথে গা লাগবে না, কেউ কারোর গার সাথে কথার সাথে কথা লাগবে না। এক কথায় ফোর সিট ফোর গেট, কারোর সাথে দেখারও সুযোগ নাই, কারোর সাথে গায়ে গায়ে লাগারও সুযোগ নাই। এই হিসাবে শহরে যাত্রী টানছি।
চারজন প্যাসেঞ্জার উঠলে কারোর সাথে কারোর কোনো টাচ হচ্ছে না এবং আমরা নিরাপদে যেতে পারছি।
বেশি ভিড় করার দরকার নেই। আমি।
আপনাদের অনুরোধ করব যে আমরা।